নমস্কার বন্ধুরা, সমৃদ্ধি হেসেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা আজকে একটা কাঁকড়া রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। কাঁকড়াগুলো খুব ভালো করে কিন্তু এখানে পরিষ্কার করে নিচ্ছি। কাঁকড়া রান্না করার সময় অবশ্যই কিন্তু খুব ভালো করে পরিষ্কার করবেন, কারণ কাঁকড়ার ভেতরে না অনেকটাই নোংরা থাকে, এটা কিন্তু খাওয়া পড়লে আমাদের শরীর খারাপ করতে পারে। কাঁকড়া আর চিংড়ি সবথেকে সুস্বাদু মাছ, তাই এই দুটোকেই খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করাটাই মনে হয় ভালো। তো দেখুন, কাঁকড়াগুলোকে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি, আর কাঁকড়াগুলোর ভেতরে কিন্তু ভালোই ঘিলু হয়েছে এবং শ্বাসও আছে। একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা রসুন আর কিছুটা আদা দিয়ে দিলাম। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দেবেন। এবার সেগুলোকে একটা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। আলাদা একটা কড়াই বসিয়ে কড়াইতে এবং লবণ আর হলুদ দিয়ে কাঁকড়া মাছগুলোকে আমি একটু জাল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নাও জাল দিতে পারেন। তারপরে জাল দিয়ে নামিয়ে নিলাম। এবার আরও একটা কড়া বসিয়ে তাতে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টমেটোটা অ্যাড করে দেবো। আপনাদের বাড়িতে টমেটো থাকলে দেবেন, না হলে দেবেন না। তো টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এগুলোকে আমি কষাবো। মশলা যত কষানো হবে ততই কিন্তু ভালো লাগবে খেতে। তো দেখুন, দেওয়ার পর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও হলুদ আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে এখানে মিশিয়ে নেব সবগুলোকে। যদি দেখছেন যে মশলাটা পুড়ে যাচ্ছে, তাহলে এখানে কিন্তু সামান্য একটু জলও আপনারা দিয়ে দিতে পারেন। তো খুব ভালো করে আমি মশলাগুলোকে কষাবো। দেখুন, আবারও খুব ভালো করে কষাচ্ছি যেন টমেটোগুলো একেবারেই সেদ্ধ হয়ে যায় এবং পেঁয়াজগুলোও যেন গোটা গোটা না থাকে। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা জিনিসই খুব ভালো করে কষানো হয় এবং তেলটা ছেড়ে দেওয়ার পরেই কিন্তু আমরা এখানে কাঁকড়াটাকে দেব। দেখুন, আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ বলেছি মশলাটা যত ভালো কষানো হবে এই তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এরপরে দেখুন মশলাগুলো কষানো হয়ে গেলে এরপর এক এক করে কাঁকড়ার যে ঠ্যাংগুলো থাকে, পাগুলো, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। কষানোর ফলে এখানে যে লবণ আর হলুদটা আছে সেটা কিন্তু মাছের ভেতরে ঢুকে যাবে। তারপরে জাল দেওয়া মাছটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে এতে সামান্য পরিমাণে গরম জল আমরা অ্যাড করব।
দেখুন, প্রত্যেকটা জিনিস খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষানো হবে ততই কিন্তু মশলাপাতি এবং লবণটা খুব ভালো করে মাছের মধ্যে ঢুকবে, আর মাছের মধ্যে কিন্তু মশলাপাতি না ঢুকলে একেবারেই ভালো লাগে না খেতে। তো দেখুন, এইভাবে আমি খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। নিয়ে যে জলটা আমরা ফুটিয়ে রেখেছিলাম কাঁকড়াটা, সেই জলটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। আমি গরম জলেই ব্যবহার করেছি, আপনারাও কিন্তু গরম জলই দেবেন। গরম জল দিলে কিন্তু যে কোনো তরকারির টেস্ট একটু ভালো বেশি হয়। তো দেখুন ফুটে উঠছে, খুব ভালো ফুটে গেছে। এবার একটু নাড়িয়ে দিচ্ছি যেন তলায় কোনোভাবেই না লাগে। সাইড দিয়ে আমি পরিষ্কার করে দিলাম। এবার এর মধ্যে একটু আমি গরম মশলা লাস্টে ছড়িয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নেব। এবার হয়ে গেছে আমাদের। দেখুন এখানে নামিয়ে নিচ্ছি কাঁকড়াটা। কাঁকড়া কষা এটা কিন্তু ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, আর যারা কাঁকড়া পছন্দ করে তাদের কাছে তো এটা অমৃত লাগবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।